দুই হাজার পঁচিশ সাল দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান একটি ভয়াবহ সংঘর্ষের পথে। যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে, এই সংঘর্ষে তাৎক্ষণিকভাবে প্রাণ হারাতে পারে সাড়ে বারো কোটি মানুষ। কিন্তু এটি কেবলই শুরু। দুই হাজার উনিশ সালে রাটগার্স বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অ্যালান রোবক ও তার দল একটি গবেষণা প্রকাশ করেন। এতে তারা দেখান ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধের সম্ভাব্যতা এবং এর বৈশ্বিক প্রভাব কতটা ভয়াবহ হতে পারে। গবেষণায় বলা হয়, এমন একটি যুদ্ধের ফলে শুধু দক্ষিণ এশিয়ায় নয়, পুরো বিশ্বই বিপর্যস্ত হবে। গবেষণায় দুটি সম্ভাব্য দৃশ্যপট তুলে ধরা হয়। প্রথমত, ভারতের পার্লামেন্টে সন্ত্রাসী হামলা, যার জবাবে ভারত পাকিস্তানে হামলা চালাবে। দ্বিতীয়ত, কাশ্মীরে ভারতীয় সামরিক অভিযান, যা পারমাণবিক যুদ্ধের দিকে নিয়ে যাবে। উভয় ক্ষেত্রেই উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। গবেষণায় অনুমান করা হয়, পারমাণবিক যুদ্ধের ফলে তাৎক্ষণিকভাবে পঞ্চাশ থেকে একশো পঁচিশ মিলিয়ন মানুষ প্রাণ হারাতে পারে। প্রধান শহরগুলো ধ্বংস হয়ে যেতে পারে, অবকাঠামো ভেঙে পড়বে এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থা সম্পূর্ণ বিপর্যস্ত হবে। পারমাণবিক বিস্ফোরণের ফলে সৃষ্ট ধোঁয়া ও ছাই বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে সূর্যের আলো আটকে দেবে, যার ফলে বৈশ্বিক তাপমাত্রা হ্রাস পাবে। এই পারমাণবিক শীত কয়েক বছর স্থায়ী হতে পারে, যার ফলে কৃষি উৎপাদন কমে যাবে এবং বিশ্বব্যাপী খাদ্য সংকট দেখা দিবে। গবেষণায় বলা হয়, এর ফলে পাঁচ বিলিয়ন মানুষ অনাহারে মারা যেতে পারে। সম্প্রতি কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত operation সিন্দুর নামে পাকিস্তানে হামলা চালায়। পাকিস্তানের জবাবে ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করে। এই পাল্টাপাল্টি হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন সহ বিভিন্ন দেশ এই উত্তেজনা কমাতে উভয় পক্ষকে আহ্বান জানিয়েছে। তবে উভয় দেশই তাদের নিজেদের অবস্থানে অনড়। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সুইডিশ গবেষণা প্রতিষ্ঠান এসআইপিআরআই এর তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে ভারত ও পাকিস্তানে পারমাণবিক বোমার সংখ্যা চারশো থেকে পাঁচশোতে পৌঁছাবে। আর এই অস্ত্রের সংখ্যা ও ক্ষমতা বৃদ্ধি যুদ্ধের ঝুঁকি আরও বাড়িয়ে তুলবে। গবেষকরা সতর্ক করছেন, পারমাণবিক অস্ত্রের অস্তিত্বই একটি বড় হুমকি। এই অস্ত্রগুলো যদি কখনো ব্যবহৃত হয়, তাহলে পরিণতি হবে ভয়াবহ। তাই পরমাণু নিরস্ত্রীকরণ এবং শান্তিপূর্ণ সমাধানের পথে এগিয়ে যাওয়াই একমাত্র উপায়। ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধের সম্ভাব্যতা কেবল এই দুই দেশের জন্য নয়, পুরা বিশ্বের জন্যই হুমকি। আমাদের সবাইকে সচেতন হতে হবে, শান্তির পক্ষে কথা বলতে হবে এবং এমন একটি ভবিষ্যৎ গড়তে হবে যেখানে পারমাণবিক অস্ত্রের কোনো স্থান নেই।